বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত। সেই সঙ্গে এই ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। পরবর্তীতে এটা কিন্তু শক্তি বাড়িয়ে বাংলার দিকে আসার একটা সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মূলত এটি আপনার আগামীকাল তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকছে, পরবর্তীতে সেটা কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে আপনার এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে আপনার দুই চব্বিশ পরগনা, এছাড়া আপনার এদিকে আপনার বিহার হয়ে একটি আপনার জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকবে আপনার উত্তরবঙ্গে, যার জেরে কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশের ক্ষেত্রে আপনার খুলনা, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে আগামী কয়েকদিনের মধ্যেই। তো নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্ত কতটা কি শক্তি বাড়িয়ে বাংলার উপরে কতটা কি তাণ্ডব চালাতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরে অবশ্যই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট, বৃষ্টি এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করব। তো সেক্ষেত্রে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। অন্যদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। ত্রিপুরার ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরেই আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আপনার আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে আগামীকাল অর্থাৎ দুই তারিখের ক্ষেত্রে যেটা বৃষ্টি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামীকাল ড্রাই ওয়েদার থাকছে। তিন থেকে চারের সকালের মধ্যে যেটা বৃষ্টি হচ্ছে আপনার তিন থেকে চারের সকালের মধ্যে বৃষ্টি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের বিক্ষিপ্ত, মানে আগামীকাল এবং পরশু দার্জিলিং, কালিম্পং এবং তারপরের দিনেও দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ফিউ প্লেস মানে কিছু কিছু অংশে, দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে তিন তারিখ এবং চার তারিখ। পাঁচ তারিখের ক্ষেত্রে আবার ড্রাই ওয়েদার থাকবে। অর্থাৎ আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হালকা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে সেভাবে কোনো সতর্কতা নেই। আর এদিকে কিন্তু যেটা বলা হচ্ছে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি না হলেও কিন্তু একটা ঝড়ো হাওয়া বয়ে যাবে। বিশেষ করে তিন তারিখের দিকে যেটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে, আর সেই সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি থাকবে। আর চার থেকে পাঁচ তারিখ মানে চার তারিখের ক্ষেত্রেও কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে, মানে কালবৈশাখীর আগেই কিন্তু একটা ঝড়ো হাওয়ার পরিস্থিতি। কালবৈশাখী যদিও অনেক বাকি এখনও। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ আপনার রাতের দিকে মোটামুটি সম্পূর্ণভাবে আকাশ পরিষ্কার থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। বাংলাদেশ ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি সেভাবে কোনো পরিবর্তন নেই। তবে এইখানে ঘূর্ণাবর্ত কিন্তু ক্রমশই শক্তি বাড়াবে, আর আগামীকাল সকাল থেকেই কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাবে আকাশ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপনার ভোর রাতে মানে চারটা চারটা পাঁচটা ছটা এই তিন চার ঘন্টা কিন্তু বেশ ভালোই গভীরভাবে মেঘলা থাকছে। আর কলকাতা, হাওড়া, হুগলি আর এদিকে আপনার দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, চন্দননগর এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ। তবে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সেভাবে পরিবর্তন নেই। তবে আপনার গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে কিন্তু দুপুর পর্যন্ত মেঘলা আকাশ থাকছে। রবিবার আপনার হচ্ছে তিন তারিখ, সেক্ষেত্রেও যেটা লক্ষ্য করা যাচ্ছে কিন্তু আপনার আংশিক মেঘলা থাকছে আকাশ, বিশেষ করে আপনার গাঙ্গেয় বঙ্গের জেলা আর এদিকে আপনার রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকছে। তিন তারিখ দুপুরের দিকে কিন্তু দেখতেই পাচ্ছেন গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। আর সোমবার আপনার চার তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার একই পরিস্থিতি থাকবে, মোটামুটি মেঘলা আকাশ থাকবে। তো চার তারিখের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। পাঁচ তারিখের ক্ষেত্রেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। ছয় তারিখের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সাত তারিখের ক্ষেত্রে আংশিক মেঘলা থাকবে আকাশ, আর সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ থাকছে। আট তারিখ আপনার শুক্রবার, সেক্ষেত্রেও মেঘলা আকাশ থাকছে। নয় তারিখ শনিবারের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। দশ তারিখের ক্ষেত্রে আকাশ পরিষ্কার। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু মেঘলা আকাশ থাকবে, যদিও সেভাবে বৃষ্টি নেই। যদিও আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করবো এবার যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা। তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আজ আজ রাতে আপাতত সেভাবে বৃষ্টি নেই, মোটামুটি ড্রাই ওয়েদার থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, সর্বত্রই অসম। তবে আগামীকালকে কিন্তু উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টি হতে পারে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি ড্রাই ওয়েদার থাকছে।
রবিবার হচ্ছে তিন তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি সেভাবে বৃষ্টি নেই, তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আপনার দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেভাবে বৃষ্টি নেই। আর এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু আপনার ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার। সোমবারের ক্ষেত্রেও আপনার সেই একই পরিস্থিতি, উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই। আর মঙ্গলবারের ক্ষেত্রেও মোটামুটি সেভাবে বৃষ্টি নেই, তবে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। বুধবার ছয় তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সাত তারিখের ক্ষেত্রেও যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার সেভাবে আপাতত বৃষ্টি নেই, তবে আপনার সাত তারিখ পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। আট তারিখের ক্ষেত্রেও আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। নয় তারিখ আপনার হচ্ছে শনিবার, সেক্ষেত্রেও একই পরিস্থিতি। দশ তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, গরমের পরিস্থিতি কী আপডেট উঠে আসছে, তো তাপমাত্রার ক্ষেত্রে যেটা কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, আগামীকাল আপনার থাকবে কুড়ি সর্বনিম্ন, সর্বোচ্চ একত্রিশ, মানে কিছুটা বাড়বে। আর রবিবারের ক্ষেত্রে কুড়ি থাকছে, একত্রিশ, তেত্রিশ থাকছে। সোমবারের ক্ষেত্রে সেটা আপনার বাইশ হচ্ছে, তেত্রিশ হচ্ছে। মঙ্গলবারের ক্ষেত্রে একুশ হচ্ছে, বত্রিশ হচ্ছে। বুধবারের ক্ষেত্রে উনিশ হচ্ছে, তিরিশ হচ্ছে। রবিবারের ক্ষেত্রে আঠেরো হচ্ছে, পঁচিশ হচ্ছে। মানে যেহেতু মেঘলা আকাশ হচ্ছে, সাত তারিখের দিকে কিন্তু আবারও একবার তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বর্তমানে কিন্তু আপনার তাপমাত্রা যেমন আছে তেমনই থাকবে, তবে মার্চের মানে এই মাসের সাত তারিখ থেকে আপনার দশ বারো তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা কিছুটা নিচের দিকে থাকবে। অন্যদিকে আপনার এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলো এবং এছাড়া আপনার উত্তরবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই কিন্তু বর্তমানে এই ধরনের পরিস্থিতি বজায় থাকবে। আপাতত কয়েকদিন তাপমাত্রার কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।